ইটালিয়ান ওয়াল ব্র্যাকেট গুলো আছে, ঝাড়গুলো আছে, লম্বা উপরে ঝাড় আছে। সাইজ আপনার হয় বারো ইঞ্চি থেকে স্টার্ট হয়, আপনি যত বড় বলবেন পেয়ে যাবেন। এই সাইজে আপনার এক লাখও হতে পারে, দশ হাজারও হতে পারে।
নমস্কার বন্ধুরা, দিওয়ালির আগে আজ আমি চলে এসেছি ezra street light মার্কেটে। হ্যাঁ, এটাই সেই এজরা স্ট্রিট, মানে পশ্চিমবাংলার সবচেয়ে বড় লাইট মার্কেট। sands creative আগের ব্লগে এই এজরা স্ট্রিটেই টুনি বাল্ব আর ডেকোরেটিভ লাইট দেখিয়েছিলাম। আজকে দেখাবো এখানকার এমন একটি দোকান যেখানে পাওয়া যাচ্ছে ইউনিক ডিজাইনের ঝাড়বাতি, L E D light, wall light, hanging light, ceiling light, smart light, decorative light, spot light, আরও অনেক কিছু। যারা কোনোদিন আগে ঝাড়বাতি, এলইডি লাইট, ওয়াল লাইট কেনেননি বা বুঝতে পারছেন না কোন ধরনের লাইট কিনলে ভালো হয়, আজকের ভিডিও তাদেরই জন্য। আপনাদের ঘর ও দোকানের পক্ষে কোন সাইজ, কালারের লাইট সবচেয়ে বেশি উপযোগী যারা বুঝতে পারছেন না, তারা এই ভিডিওর মাধ্যমে পাবেন প্রপার গাইড। কোয়ালিটি আর দামে আপোষ না করেই আপনারা জানতে পারবেন আপনাদের ঘরের উপযুক্ত লাইট কোনটি। তাহলে আসুন শুরু করি আজকের মূল ভিডিও, এজরা স্ট্রিটের ঝাড়বাতির মার্কেট।
সাইড থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কিরকম কিরকম ডিজাইনের ওয়াল লাইট থেকে আরম্ভ করে হ্যাঙ্গিং লাইট সমস্ত কিন্তু এখানে দেখতে পাবেন। যেগুলো কিন্তু সবই কিন্তু এলইডির ওপরে। যে লাইটগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো কিন্তু পুরোটাই হচ্ছে সিলিং লাইট, কালার চেঞ্জিং হয়।
কালার চেঞ্জিং হয়,
এগুলো কি সব রিমোট সিস্টেম,
আপনার সুইচ থেকে কালার চেঞ্জ হবে।
সুইচ থেকে কালার চেঞ্জ হবে। এবং এইটা দেখুন, এটা কিন্তু খুব দেখতে সুন্দর একটা পদ্মর শেপে কিন্তু দেওয়া আছে এবং এটা পুরোটাই কিন্তু রাউন্ড শেপে এবং জিনিসটা কিন্তু ঘুরছে। এখন খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে লাইটের কালেকশন আছে। আর এর ওপরে যে সেকশনটা আমরা দেখতে পাচ্ছি, দাদা এই সেকশনটা কি পুরোটাই ওয়াল কালেকশন? ওয়াল এবং এখানে মিউজিকের ডিজাইনে আছে এবং নানান স্পাইরাল টাইপের কিছু ডিজাইন আমরা দেখতে পাচ্ছি এবং খুব ইউনিক ইউনিক ডিজাইনের কিন্তু লাইট আমরা এখানে কালেকশন দেখতে পাচ্ছি। এই একটা দেখুন, এইটা একটা লাইটের কালেকশন আমরা দেখতে পাচ্ছি। এই একটা দেখুন পুরো গ্লাসের ওপরে আমরা যে এই ডিজাইনটা আমরা যেটা দেখছি পুরোটাই কিন্তু গ্লাসের ওপরে এলইডি দিয়ে করা হয়েছে। এবং এখানে একটা দেখুন ওয়ালের একটা ঝাড় লণ্ঠন টাইপের আছে, দেখেছেন? এখানে লাইটটা কিন্তু আছে আমরা এইটার মধ্যে। এবং এখানে দেখুন খুব সুন্দর একটা ক্রিস্টালের ওপরে আছে এবং স্কোয়ার ফর্মের দেখুন একটা খুব সুন্দর দেখতে কিন্তু। এখানে লাইটের যে কালেকশনগুলো আমরা দেখছি প্রতিটা লাইট কিন্তু এক এই একটা দেখুন ডায়মন্ড শেপের করা আছে এবং লাইটগুলো রিফ্লেকশন যে হচ্ছে খুব সুন্দর লাগছে। প্রতিটা কিন্তু আলাদা আলাদা ডিজাইনের আপনাদেরকে এখানে দেখাচ্ছি। এই একটা দেখুন, এগুলো সব কিন্তু আপনাদের ওয়াল কালেকশন। এখানে আমরা কিছু দেখাচ্ছি ওয়াল কালেকশন আমরা দেখিয়ে দিলাম, এই এই ওয়াল কালেকশন। এইখানে যে আপনারা দেখছেন এইগুলো হচ্ছে হ্যাঙ্গিং, হ্যাঙ্গিং ঝাল লণ্ঠন আমরা বলতে পারি। এগুলো কিন্তু সব হ্যাঙ্গিং লাইট। দাদা এগুলো সবই কি এলইডি সিস্টেম?
সব এলইডি আছে, বাল্ব সিস্টেমও আছে, বাল্ব সিস্টেম আছে।
এগুলো হচ্ছে বাল্ব সিস্টেম। এই দেখুন এখানে আমরা যেটা দেখালাম যেরকম রাউন্ড শেপে আমরা যেমন দেখতে পাচ্ছি সেরকম আমাদের ওভেল শেপেও কিন্তু কিছু কিছু ঝাল লণ্ঠন আছে, দেখেছেন? খুব সুন্দর ডিজাইন, ছয় থেকে সাতখানা লেয়ারে কিন্তু আপনাদের এখানে বানানো হয়েছে। এবং কালারগুলো দেখুন, প্রতিটা ডিজাইন যেরকম এখানে ইউনিক এবং কালারগুলো কিন্তু খুব সুন্দর। এখানে একটা যেরকম দেখুন স্কোয়ার ফর্মে আমরা দেখতে পাচ্ছি, দেখেছেন? রাউন্ডেড কর্নার করা আছে এবং পুরোটা কিন্তু স্কোয়ার, এবং তার মধ্যে দেখুন এগুলো কিন্তু সব ক্রিস্টাল দিয়ে বানানো। এই একটা যেরকম দেখতে পাচ্ছি এটাও কিন্তু আপনাদের স্কোয়ার ফর্মে, স্কোয়ারের ওপরে ক্রিস্টাল দিয়ে করা। এগুলো কিন্তু পুরোটাই কিন্তু ক্রিস্টালের, এবং ক্রিস্টালের ওপরে যে এগুলো আপনার করেছে দেখেছেন কাটিংগুলো খুব সুন্দর কিন্তু ডিজাইন। এই একটা আমরা যেরকম দেখতে পাচ্ছি দেখুন পাখির শেপ, ডিজাইনটা পাখির মতন, তিনখানা পাখি আছে। এগুলো কিন্তু সবই হ্যাঙ্গিং লাইট।
এবং কিছু মডিউলার লাইটও আমরা এখানে দেখতে পাচ্ছি। সামনে দেওয়ালি আছে এবং সেই হিসেবে আপনাদের বাড়িকে যতটা সম্ভব আপনি ডেকোরেশন করতে পারেন কিন্তু এই লাইটগুলো দিয়ে।
আশা করি এই পর্যন্ত আপনাদের এই ভিডিওটা ভালো লাগলো, ইনফরমেটিভ লাগলো। যদি ভালো লাগে তবে এক্ষুনি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আচ্ছা, পরবর্তী প্রসঙ্গে এবার চলে আসি।
এইসব আছে আপনার ইটালিয়ান ওয়াল ব্র্যাকেট গুলো আছে, পুরো এলইডি উপরে আছে, থ্রি কালার চেঞ্জিংও হবে। এটা আছে আপনার ডবল, এটা আছে,
The Bluetooth device is ready to pair.
এটা আছে দেখুন, এটা আছে, এইসব আছে। এর মধ্যে পুরো কালেকশন আছে, পুরো চারদিকেই দেখে নিন। তারপরে আপনার এই ঝাড়গুলো আছে, লম্বা উপরে ঝাড় আছে, এইসব আছে আপনার অটোমেটিক কালার চেঞ্জিং।
আচ্ছা, এগুলো সাইজ মানে কিরকম সাইজ হিসেবে এগুলো, মানে প্রাইস
সাইজ আপনার হয় বারো ইঞ্চি থেকে স্টার্ট হয়, আপনি যত বড় বলবেন পেয়ে যাবেন।
আর অ্যাপ্রক্স একটা মানে প্রাইস কত থেকে মানে?
ঝাড়ে আপনি বলতে পারবেন না, এই সাইজেই ঝাড় আপনার ধরে নিন এটা আপনার আছে দশ হাজার টাকা, তাহলে এক লাখ টাকাও হয়ে যাবে ঝাড়ের উপরে কোনো।
ওকে, না আসলে বলা হচ্ছে অনেকের ইচ্ছে থাকে বাড়িতে একটা ঝাল লাগাবে, এবার তারা বুঝতে পারে না যে তারা কতটা অ্যামাউন্ট নিয়ে এগোলে এগোতে পারবে, সেই হিসেবে
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আপনার কথা, কিন্তু ঝাড়ে কোনো এ নেই। এই সাইজে আপনার এক লাখও হতে পারে, দশ হাজারও হতে পারে, কোয়ালিটি উপরে।
ওটা কোয়ালিটির উপর ডিপেন্ড করছে।
হ্যাঁ
তো সেই জন্য আমরা প্রাইস আপনাদেরকে সেরকম বলতে পারছি না, কারণ যে যেরকম রিকোয়ারমেন্ট সেই হিসেবে।
হ্যাঁ, এটা দেখুন, এটা দশ আছে, এটা দশ আছে, এইসব রেঞ্জে আছে।
আপনি ছোট এরকম একটা ঝাড়
কম দামে উপরে এইসব আছে চাইনিজ মধ্যে।
দেখুন, খুব সুন্দর কিন্তু দেখতে, ব্লু কালারের উপরে দেখে। আচ্ছা দাদা, এগুলো কি বাল্ব লাগানো আছে ভেতরে? এগুলো এগুলো বাল্ব সিস্টেম।
হ্যাঁ, বাল্ব সিস্টেম আছে, বাল্ব সিস্টেমও পাওয়া যায়, হোল্ডার সিস্টেমও পাওয়া যায়।
দেখুন এইদিকে যেরকম আবার ওকে। আচ্ছা, এই বাল্বগুলো আমরা চেঞ্জ করতে পারবে পরবর্তীকালে যদি কোনো কারণে বাল্ব কেটে যায় বা?
হ্যাঁ হ্যাঁ, ফিলিপস, হ্যাভেল সব কোম্পানিতে বাল্ব পাওয়া যায়, চেঞ্জও হয়ে যাবে এটা।
ওকে,
সব কোম্পানি বাল্বও পাবেন, আর পরে খারাপ হলে চেঞ্জও করে দেবে।
আমরা ভিডিওতে কিন্তু এই এখানে দোকানের নাম, নাম্বার, অ্যাড্রেস সমস্ত কিন্তু দেয়া থাকবে এবং আপনাদের যদি কোনো এনকোয়ারি থাকে তো এনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন বা দোকানে এসেও আপনারা যোগাযোগ করতে পারেন। কারণ সমস্ত কিছু প্রাইস এখানে বলাটা সম্ভব নয়, কারণ প্রাইসটা ডিপেন্ড করে কোয়ালিটির উপরে, আপনি কীরকম ডিজাইন নেবেন। প্রতিটা ঝাড় কিন্তু একটু আলাদা আলাদা ইউনিক।
এই যেটা হচ্ছে, এই যেটা হচ্ছে এরই ছোট মডেল এই যে লাগানো আছে।
ও, এইটা ছোট মডেল হচ্ছে এইটা।
ওকে, তাহলে এর ধারেও এরকম পাতার মতন ডিজাইনগুলো বসবে, তাই তো? এর ধারে এটা রেডি হচ্ছে এখনো, দেখুন। আচ্ছা, আপনাদের কি কাস্টমাইজও লাইট করেন?
হেভি সুন্দর।
মানে কেউ যদি ধরুন সাইজ সাইজ বলে দিল যে আমার এই সাইজের একটা লাইট লাগবে, বানিয়ে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, সাইজ কাস্টমাইজও করি আমরা। ঝাড় ঝাড়
হ্যাঁ, বানিয়ে দিতে পারবেন ঝাড়গুলো। এই যে ঝাড়, এরই একটা ছোট আপনাদের দেখাচ্ছি যে কেমন দেখতে লাগবে ঝাড়টা। চারি সাইডে এরকম পাতার মতন ডিজাইন থাকবে। এবং দাদা এই পাতাগুলো কি সব ক্রিস্টালের, কাঁচের এগুলো না ফাইবার? এগুলো পুরো ক্রিস্টালে।
পুরো ক্রিস্টাল আছে ওটা।
দেখুন, এবারে ইউনিক মানে কোন ডিজাইনগুলো মানে এখন মোটামুটি মার্কেটে চলছে ভালো?
এখন মার্কেটে আপনার এই সব চলছে, এইসব ক্রিস্টাল উপরে।
ক্রিস্টাল ভালো চলছে না?
হ্যাঁ, বাল্ব সিস্টেম, হ্যাঁ পুরো এলইডি।
এগুলো তো পুরো এলইডি। ওকে, এর এলইডিটা হচ্ছে নিচের সার্কেলের মধ্যে কিন্তু এলইডিটা রাখা আছে এবং দেখুন ক্রিস্টালের জন্য খুব রিফ্লেকশন হচ্ছে।
হ্যাঁ, এইসব মধ্যেই আপনার বেশি চলছে। এইসব দেখুন, এইসব আছে মিরর লাইট।
দেখুন, আপনাদের ড্রেসিং টেবিলের সামনে যদি রাখতে চান বা যদি কোনো ফটো ফ্রেমে Spot light হিসেবে দিতে চান, তো সেরকম লাইটেরও কিন্তু কালেকশন আছে।
Bluetooth is started. Please.
আচ্ছা, এই অ্যাঙ্গেলগুলো চেঞ্জ করা যায় না?
হ্যাঁ, কম উপর নিচে এসব করা যায়। এটা আছে মুভিং ঝাড়,
এখানে আমরা একটা ঝাড় দেখাচ্ছি, দেখুন
এটা আপনার মুভিং হবে।
ওটা Moving হবে।
Bluetooth is started.
হুম,
Please connect.
এই দেখুন, এটা মুভমেন্ট হচ্ছে, আমরা নিচে থেকে পুরো দেখাচ্ছি। ক্রিস্টালের জন্য যত মুভ হচ্ছে একটা হালকা সাউন্ড আসছে, ন্যাচারাল সাউন্ড।
এইসব আছে আপনার।
দেখুন।
ना, ये दुकान फर्स्ट আসেনি, কিন্তু मैं यहाँ पे ezra street में काफ़ी घूमा हूँ। यहाँ पे मैंने पोद्दार कोर्ट में भी देखा और यहाँ पे भी देखा। Main difference between Poddar Court and here is that एक तो यहाँ पे आपको काफ़ी वैरायटीज़ मिलेगी, दो यहाँ पे चाइना का आपको हर चीज़ ज़्यादा मिलेगा, बट इस एरिया में आपको ezra street में काफ़ी वैरायटीज़ मिलती है और थोड़ा इकोनॉमिकल दाम रहता है। पोद्दार कोर्ट में जो मैंने पिछले वीक में गया था पोद्दार कोर्ट में, वहाँ पे आपको हाई क्वालिटी माल रहेगा बट आपको वैरायटीज़ उतनी ज़्यादा नहीं रहेगी एंड जो प्राइसेज हैं आपके वो डबल या ट्रिपल रहेगा यहाँ से। इस दुकान में मैं पहली बार आया हूँ और मैं अभी यहाँ पे पिछले एक डेढ़ घंटे से घूम रहा था और घूमने के बाद जो झाड़ में झूमर में जो मुझे पसंद आया वो यहीं की क्वालिटी और यहाँ का डिज़ाइन पसंद आया है। और प्राइस थोड़ा सा हायर लेवल पे मुझे यहाँ पे लग रहा है, but with the quality, kind of quality and the design that you have in this shop, वो मुझे इस एरिया में अभी तक सबसे ज़्यादा अच्छा लगा। तो इसीलिए मैंने यहाँ पे इस टाइप का एक थोड़ा मॉडर्न लुक में एक झूमर खरीदा है। वैसे ट्रेडिशनल लुक के यहाँ पे झूमर बहुत सारे हैं with with many beautiful colours and crystals, hundred percent crystals ये बोल तो रहे हैं, I don't know, लग तो रहा है बहुत अच्छा, बट मैंने थोड़ा सा क्लासिक प्लस मॉडर्न दोनों मिक्स में एक झूमर इस टाइप का खरीदा है। थोड़ा ज़्यादा लेंथ का है क्योंकि मेरा जो रिक्वायरमेंट है वो रेक्टेंगुलर था, बट इस दुकान में आपको हर टाइप के मिल जाएंगे, ट्रेडिशनल, मॉडर्न, classic, everything you will get here. So मेरे हिसाब से इस दुकान में आकर के एक बार चेक चेकआउट करना बनता है। मेरा नाम जुहेब, मैं राजारहाट से हूँ।
ये पूरा स्टिकर जो है उखड़ जाएगा, ठीक है, ये स्टिकर है।
अच्छा, ये उखाड़ देना है।
हाँ ये देखिए, फिर से आपका नया हो जाएगा, ठीक है।
हम्म हम्म।
আমাদের দোকানের নাম আছে Haque Light Zone, অ্যাড্রেস আছে আপনার ছাব্বিশ নম্বর Ezra street, Kolkata one. আপনি হাবড়া থেকে আসবেন, যে কোনো বাস ধরবেন, পাঁচ মিনিটে আপনি টি বোর্ডে নেমে যাবেন। ক্যানিং স্ট্রিট পরে টি বোর্ডে, টি বোর্ডে নেমে একটু এই দিকে আসবেন, জিজ্ঞেস করবেন ezra Street যাবো, পাঁচ মিনিট লাগবে হেঁটে আসলে। আপনি মেট্রো দিয়ে আসতে পারেন, হাবড়া থেকে মেট্রো ধরবেন আপনি, বা সল্টলেক থেকে মেট্রো ধরবেন, মহাকরণ স্টেশনে আসবেন, ওখান থেকে পাঁচ মিনিটে হেঁটে এখানে চলে আসবেন। কন্ট্যাক্ট নাম্বার আপনার eight six nine seven five seven four five one three. আর একটা কন্ট্যাক্ট নাম্বার আছে nine double three zero three four zero four eight four. কেউ হোয়াটসঅ্যাপে অর্ডার করলে ভাড়া দিলে ডেলিভারি করে দিই, না হলে লোক নিয়ে আসে। আপনি গাড়ি নিয়ে আসবেন, মটিয়া দিয়ে গাড়িতে আপনার মাল তুলে দেবো, মাল নিয়ে চলে যাবেন। না হলে আপনি যদি বলবেন আপনার বাড়িতে পাঠাতে, তাহলে ভাড়া লেগে যাবে, হ্যাঁ ক্যারিং কস্ট আপনার লেগে যাবে।
ক্যারিং কস্টটা লেগে যায়।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো, ইনফরমেটিভ লাগলো। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। ততদিনের জন্য বাই বাই।